কক্সবাজারের হোটেল স্টাইলে লইট্টা ফ্রাই রেসিপি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমার রেসিপিটি ফলো করলে আপনার লইট্টা ফ্রাইটা একদম কক্সবাজারের রেস্টুরেন্ট স্টাইলে একদম পারফেক্ট হবে এবং এতটা মুচমুচে হবে যে আপনি একদম হচ্ছে ওই যে হোটেলের যে এই লইট্টা ফ্রাই খেয়েছেন সেটাকে ভুলে যাবেন, আপনি এই লইট্টা ফ্রাইয়ের প্রেমে পড়ে যাবেন। সত্যি কথা বলছি, একদম গ্যারান্টি দিচ্ছি। আজকের রেসিপিটি দেখলে আপনি একদম পারফেক্ট কিভাবে লইট্টা ফ্রাই করতে হয় সেই রেসিপিটি শিখে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে আমি দেখতেই পাচ্ছেন ছয় পিস লইট্টা নিয়ে নিয়েছি। মাছগুলো একদম ফ্রেশ ছিল, আমি ফ্রিজে রেখেছিলাম তাই একটু এরকম। পরে এগুলোকে একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি কি করব, এই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর আমি এটাকে হচ্ছে একদম মাঝ বরাবর এটাকে কেটে আমি হচ্ছে এটাকে দুই পিস করে নিব। দেখতেই পাচ্ছেন আমি একদম পাতলা করে এর ভিতরে যে কাঁটাটা ছিল সেই কাঁটাটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এভাবে হচ্ছে কাঁটাটা আলাদা করে ফেলবেন আর হচ্ছে এই মাছটাকে হচ্ছে দুই টুকরো করে ফেলবেন। এতে করে কিন্তু মাছটা খেতে অনেক মজার হবে আর এত ক্রিস্পি হবে যে একদম পারফেক্ট হবে, যেটাকে বলছি। আমার এই রেসিপিটা আপনারা যদি ফলো করেন আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে ছয় পিস মাছকে দুই টুকরো করার পর এখানে হচ্ছে বারো পিস হয়েছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটুখানি হলুদের গুঁড়া, সামান্য একটুখানি মরিচের গুঁড়া, সামান্য একটুখানি হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শাহি গরম মশলা গুঁড়া, দিয়ে দিব হচ্ছে সামান্য একটুখানি আদা রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে দিছি, এক সামান্য একটুখানি সয়া সস, আর দিয়ে দিয়েছি হচ্ছে একটুখানি লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব বেশ কিছু সময় ধরে, ঠিক আছে? অনেকক্ষণ রাখার পর এখানে হচ্ছে আমি চালের গুঁড়া, চালের গুঁড়াটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে প্রেস করছি, এইভাবে কিন্তু আপনারা প্রেস করে করে চালের গুঁড়াটাকে হচ্ছে আপনি এর সাথে আটকে নেবেন। এই কাজটা করার পর এটাকে কিছু সময়ের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়। তারপর আমি এখানে হচ্ছে ব্রেড ক্রাম্বস আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন কিংবা হচ্ছে সুপার শপে কিনতে পাওয়া যায়, ব্রেড ক্রাম্বস নিয়ে নিতে পারেন, কিংবা হচ্ছে বিস্কিট, টোস্টের বিস্কিটগুলোকে একটু গুঁড়ো করে নিলেই কিন্তু ব্রেড ক্রাম্বস হয়ে যায়। এরপর ব্রেড ক্রাম্বসের মধ্যে আমি একটু কোট করে নিয়েছি। কোট করার পর এখন এটাকে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে এখন আমি তেলটা গরম করে নিব। আমি তেলটা ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। এরপর হচ্ছে একদম অল্প আছে আপনাকে, যেহেতু মাছটা কাঁচা, আমাদের অল্প আছে, এটাকে একটু ভেজে এক প্লেট যখন লাল হয়ে যাবে তখন আরেক পাশ দিয়ে দিবেন। এভাবে হচ্ছে ভাজবেন, একটু সময় নিয়ে কড়কড়া করে ভাজলেই কিন্তু মাছটা এত মজার হবে। এরপর এটাকে সসের সাথে মেয়োনিজের সাথে পরিবেশন করবেন। মানে বাসায় আপনি হচ্ছে এটা ভাজতে ভাজতেই দেখবেন এটা শেষ হয়ে যাবে, এরকম মজার হয় আর এতটা ক্রিস্পি হয়। সত্যি কথা বলছি, আমি অনেস্টলি বলছি, যদি আমি প্রথমবার হচ্ছে লইট্টা ফ্রাই ট্রাই করেছিলাম কিন্তু এত মজার হয়েছে, আমার বাসায় সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। এবং ভিতরটা হচ্ছে একদম ইয়াম্মি ছিল, একদম মানে হচ্ছে জুসি জুসি ছিল এবং উপরটা ক্রিস্পি ছিল, খেতে অনেক মজার ছিল। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি অন্যদিকে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি পেতে আমার এই পেজের সাথে এবং আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারাও এনজয় করুন, বাসায় তৈরি করুন। মজার মজার হচ্ছে এই লইট্টা ফ্রাইটা। আজকেই কিন্তু ভুল করবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, tata, bye bye, thanks for watching সবাইকে।